আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে BNP জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ঘোষণা ও সরকারের পরিস্থিতি। আজকের আলোচনায় উপস্থিত আছেন বরাবরের মতো কবি ও লেখক রাষ্ট্রচিন্তক মোহাম্মদ আল মামুন। প্রথমেই স্যারের কাছে প্রশ্ন করব এবং আমাদের সকলেই সকলেরই জনমনের প্রশ্ন, বিএনপির প্রার্থীর তালিকা নেই হেভিওয়েট লড়ুকার প্রার্থী যেমন রুহুল কবির রিজভী, নজরুল ইসলাম খান, সেলিনা রহমান, হাবিবুন নবী সোহেল ও ব্যারিস্টার রুমিন ফারহানা সহ অনেকে। একই সাথে প্রার্থিতা ঘোষণা করা হয় অনেক করা হয়নি অনেক জায়গায়, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ মাহবুব, এবং যারা শুনছেন সকলকেই আমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ এবং সময়োচিত প্রশ্ন এটি। এখন ব্যাপকভাবে আলোচনা হচ্ছে বিএনপির প্রার্থিতা ঘোষণাকে কেন্দ্র করে এবং একই সাথে আপনার জাতীয় সংসদ নির্বাচনের একটা ডামাডোল বেজে গেছে বলা যায় এবং সরব একটা উপস্থিতি প্রার্থীদের দেখা যাচ্ছে। তবে সবচেয়ে চমকপ্রদ BNP প্রার্থী ঘোষণাকে নিয়ে সৃষ্টি হয়েছে যে লড়াকু এবং হেভিওয়েট প্রার্থীদের নাম না থাকা। এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমগুলোতে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। একই সাথে যারা এই প্রার্থীর তালিকা নেই তারাও তাদের নিজস্ব মতামতগুলো দিচ্ছেন। তবে এখানে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে যে প্রতিটি রাজনৈতিক দলেরই একটি উদ্দেশ্য থাকে, নিজস্ব চিন্তা ভাবনা থাকে এবং নির্বাচনকে ঘিরে একটা পরিকল্পনা থাকে। BNP যে হেভিওয়েট লড়াকু প্রার্থীরা বাদ পড়েছেন, হয়তোবা বিএনপির সেই পরিকল্পনারই একটি অংশ হবে। এবং যে লড়াকু প্রার্থীগুলোকে বাদ পড়েছেন বলা হচ্ছে, আসলে BNP যে দুশো সাঁইত্রিশটি আসনের প্রার্থিতা ঘোষণা করা হয়েছে, এখানে কিন্তু BNP বলা হচ্ছে সম্ভাব্য প্রার্থী। এটি কিন্তু চূড়ান্ত তালিকা হিসেবেও ধরে নেওয়া যাচ্ছে না, এর মধ্যেও হয়তোবা পরিবর্তন আসতে পারে। এই একটি বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে দুশো সাঁইত্রিশটি আসনের যদি প্রার্থীগুলো আপনারা দেখেন, তাহলে দেখা যাচ্ছে এখানে শতেকখানি প্রার্থ প্রার্থী তথা একশো প্রার্থীর মতো আছেন নবীনরা। তাহলে এই দিক থেকে যদি বলা যায় যে আপনার এই নবীন প্রার্থীদের জন্যেই আপনার এই প্রবীণদের এই আত্মত্যাগ, এটাও হতে পারে দলের তরফ থেকে কিংবা প্রার্থীদের তরফ থেকে, যে নবীনদের জন্য হয়তোবা প্রবীণদের আসনগুলো ছাড়তে হয়েছে।
যদিও রুমিন ফারহানা তার প্রতিক্রিয়ায় বলেছেন যে BNP প্রার্থিতা দিয়েছেন যেখানে যে প্রার্থীর জয়লাভ হওয়ার সম্ভাবনা আছে সেই দিকটা বিবেচনা করে দিয়েছেন, এবং একই সাথে যারা প্রার্থীর তালিকায় নাম নেই তারাও মন খারাপ হয়েছে এবং এই আবেগটাকে BNP হয়তোবা মূল্যায়ন করবে। এবং অন্যদিকে তিনি বলছেন যে BNP যদি বিশ্বাস করে যে তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশ নারী প্রার্থী দিবেন, তাহলে এখানে দেখা গেছে যে নারী প্রার্থী দেওয়া হয়েছে আরো চার পাঁচজন নারী প্রার্থীর সেই কোটা বাকি আছে, কাজেই তার সম্ভাবনাও আছে বলে জানান। এবং আমরা যদি এই নির্বাচনের এই টোটাল প্রক্রিয়াটাকে আমরা যদি দেখি বিগত সময়গুলোতে, তাহলে দেখা যাচ্ছে যে অনেক হেভিওয়েট প্রার্থী যাদেরকে এভাবে রাখা হয়, পরবর্তীতে দেখা গেছে যারা দলীয় প্রধান আছেন তারা দুই তিনটি আসন থেকে দাঁড়ান, পরবর্তীতে এই হেভিওয়েট প্রার্থীগুলোকে উপনির্বাচনে দাঁড় করিয়ে জয় করে নিয়ে আসেন, কিংবা তাদেরকে অনেককেই টেকনোক্রেট মন্ত্রীও দেওয়া হয়। কাজেই দলের প্রতি যারা অবদান রেখেছেন, দলের বিপদে যারা সবসময় পাশে ছিলেন এবং দলের জন্য যারা রাজপথে লড়াই করেছেন, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, দল অবশ্যই তাদের জন্য চিন্তা ভাবনা করে রাখছে কিংবা করে রাখে, এমনটাই স্বাভাবিক। তবে যারা এই বিষয়টাকে নেতিবাচক হিসেবে দেখছেন, ইতিবাচক হিসেবে দেখছেন না, আমি তাদেরকে বলবো এটা মোটেও ভাবা ঠিক না যে এই হেভিওয়েট বা লড়াকু প্রার্থীরা তারা দল থেকে ছিটকে গেছেন কিংবা পড়েছেন। কারণ দলে অবশ্যই দলীয় যিনি প্রধান আছেন, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারা অবশ্যই সুবিবেচক এবং এদের বা এই যে যারা রাজপথে লড়াই করেছে, এই দীর্ঘ সময় নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে বিগত সরকারের, তাদেরকে অবশ্যই তারা মূল্যায়ন করবেন, প্রার্থিতা দিয়ে হোক কিংবা অন্যভাবে হোক, তাদের সেই পরিকল্পনা আছে বলে আমার বিশ্বাস। কাজেই আমি এই ব্যাপারটিকে আমি নেতিবাচক হিসেবে দেখছি না, ইতিবাচক হিসেবে দেখা উচিত এবং দলের স্বার্থেই সমস্ত কিছুই ঘটেছে বলে আমার মনে হয়, আমার ধারণা। এবং এই নির্বাচনের প্রক্রিয়াটাকে যদি আমরা বিগত সময়গুলো থেকে পর্যন্ত লক্ষ্য করি, BNP সেই একানব্বই থেকে নির্বাচন এ পর্যন্ত যদি আমরা লক্ষ্য করি, তাহলে এরকম অনেক অনেক উদাহরণ এবং দৃষ্টান্ত আমরা দৃশ্যমান হতে দেখেছি কিংবা বাস্তবায়ন হতে দেখেছি। কাজেই এই বিষয়গুলোকে সমালোচনার খাতিরে সমালোচনা নয়, এটাকে ইতিবাচক হিসেবেই দেখা উচিত। নির্বাচনের স্বার্থে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে বিএনপির অবদানকে আরো শক্তিশালী করার স্বার্থে এই বিষয়গুলো দেখা উচিত বলে আমি মনে করি।
ধন্যবাদ সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য। আশা করি সবার জনমনের প্রশ্ন সুন্দর সমাধান পেয়েছেন।